টমেটো সস দিয়ে কিভাবে পাঙ্গাস মাছ ভুনা করলাম সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দোয়া করি সবাই ভালো থাকেন। চলেন ভিডিওটা শুরু করি। আর পাঙ্গাস মাছ পছন্দ করে না এরকম মানুষ কিন্তু খুবই কম আছে। আমার ছেলের তো অনেক পছন্দ। যাই হোক, আমি তেমন একটা পছন্দ করি না, তবে হচ্ছে অন্যরকমভাবে যে ভুনা করলে, মানে বেশি কড়া করে ভাইজা তারপর হচ্ছে ভুনা করলে অনেক ভালো লাগে। আমি কিন্তু এই ভুনা দিয়েই আজকে ভাত খাইছি। আমি কিন্তু পাঙ্গাস মাছ পছন্দ করি না, তারপর অনেক মজা হয়েছিল। এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা অনেকেই কিন্তু পাঙ্গাস মাছ রান্নার ভিডিও দিলে অনেকে দেখি পছন্দ করে, ফেসবুকে বা ইউটিউবে অনেক পছন্দ করে পাঙ্গাস মাছ ভুনা, আমি কেন জানি না। যাই হোক, আমি হচ্ছে যে মাছটা একবারে মুচমুচে করে ভেজে নিয়েছিলাম। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে সব রকম মশলা দিয়ে, তারপর হচ্ছে টমেটো সস দিয়ে, মানে এটা হইতেছে আমি ওই যে শীতের দিনে, মানে টমেটোর দাম তো কম থাকে যখন, তখন হচ্ছে যে সসের মতো বানায় রাখছিলাম। ওইটা হইতেছে যে এরকম টমেটো সসটা হচ্ছে এই যে পাঙ্গাস মাছ ভুনার ভিতরে দিলে ভালো লাগে। তারপর হচ্ছে যে মুরগি যে আমরা ভাজি ওইটার মধ্যে দিলে ভালো লাগে। মানে আমি হচ্ছে যখন দাম কম থাকে এরকমটা করে রাখি, আপনারাও করে রাখতে পারেন। এখন সামনে কিন্তু টমেটোর দাম কম হবে, এরকম কিন্তু করে রাখলে আপনারা সারা বছরে এটা দিয়ে রান্না করে খাইতে পারবেন। এখন হচ্ছে যে আমি মশলাটা সুন্দর করে কষায়, তারপর হচ্ছে পানি দিয়ে অনেকক্ষণ পর্যন্ত ফুটায়, তারপরে হচ্ছে আমি মাছগুলো এই যে দিয়ে দিতেছি। রান্নার কিন্তু প্রসেস আছে, বুঝছেন? রান্না কিন্তু শুধু করলে হবে না, মানে রান্না কিভাবে মজা হয় ঠিক সেভাবে রান্না করতে হবে। শুধু যে দেখা গেছে আমি এই যে ঝোলের পানিটা দিয়েই যদি আমি হচ্ছে ই দিয়ে দিতাম, মানে পানি দেওয়ার সাথে সাথে যদি মাছটা দিয়ে দিতাম তাহলে কিন্তু একটু ভালো লাগতো না। দেখেন কতটা লোভনীয় লাগতেছে, আর এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল। আমি তেমন একটা পছন্দ করি না, তারপর হচ্ছে আমি একটা খাইছি, মানে অনেক ভালো লাগছে। এক পিস খাইছি আর কি, অনেক ভালো লাগছে। আপনারা কিন্তু সেমভাবে মানে টমেটোর সস দিয়ে এরকম করে হচ্ছে যে পাঙ্গাস মাছ ভুনা করে খাইতে পারেন, অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। আর অনেক মিষ্টি মিষ্টি লাগে, একটা অন্যরকম ভালো লাগে। যাই হোক, ট্রাই করবেন অবশ্যই। দেখেন কিছু বাজার আনছিলাম, এগুলো আপনাদের দেখাই দিতেছি। আর বন্ধুরা, ইউটিউব থেকে যারা দেখতেছেন, ফেসবুক থেকে যারা দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব থেকে দেখলে আর ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। আর দেখেন এখানে আছে আলু, সিম। সিমের দাম কিন্তু এখনও কমে নাই, আলুর দাম একটু কম আছে। আর এখন এখানে আছে পেঁয়াজ। আসলে আমরা হচ্ছে দেশের বাড়ি থেকে পেঁয়াজ আইনে খাই, মানে আমাদের জমিতে পেঁয়াজ হয়, বাপের বাড়ি আর কি। কিন্তু এখনও পেঁয়াজ ছোট ছোট আছে, এজন্য আনা হয় নাই। যাই হোক, সামনে আনা হবে। এখানে ছিল কাঁচা মরিচ, আর এটা হইতেছে ধনের গুঁড়া, আর হচ্ছে আনছিলাম আমি হচ্ছে যে মরিচের গুঁড়া, আর হচ্ছে যে জিরা। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন। আমি আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া করি, আর আমার জন্য আপনারা দোয়া করবেন। আসলে এটা হইতেছে একটা পরিবারের মতো হয়ে গেছে। এখানে আছে জিরা। আর দেখেন সম্পূর্ণ বাজারগুলো আবার দেখাই দিলাম। অবশ্যই জানাবেন ভিডিওটা সম্পূর্ণ মিলে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।